ভাতি লাগানোর প্রস্তুতি চলছে। জমিটা আমার ছিল, আমার ভাই দখল করে নিয়ে নিয়েছে। মনে করলাম আমরা পুরোটুকু লাগাবো, আমার বড় ভাই এইটুক লাগায় এই পাশ ক্লিয়ার করে ফেলে এসেছে। আমি মাদ্রাসার চাপে হইতে আসতে না পারাই আমার এই ক্ষতিটা হয়ে গেল। আমার জন দ্বিতীয় এসে নাজমুল ইসলাম
কামলা।
কামলা, হ্যাঁ সে কুপাচ্ছে,
আমরা খুব কামলা মানুষ, জোন দেখার টাইম না। আল্লাহু আকবার,
আমি যে কাটতেছিলাম এই পাশ কুপাচ্ছিলাম। ওই ধান ভুঁইটা আমার বড় ভাই করেছে, এ পিয়ে রসুন আমার বাপজান আর আমার বড় ভাই মিলে লাগাইছে। এখন দেখি আমি কিছু করতে পারি কিনা। সবাই দোয়া করবেন, ভাতি হইলে সবাইকে পেঁয়াজি খাওয়ার দাওয়াত দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই চলে আসবেন পেঁয়াজি খাওয়ার দাওয়াত দিলে। রেখে দিলাম, আল্লাহ হাফেজ, গুড নাইট।